যে আমার চুপ থাকা গুলোকে শব্দের আগেই চিনে ফেলে, এই কবিতাটি তাদের জন্য যারা অনুভব করে কিন্তু বলতে পারে না। সব ভালোবাসা বলা হয় না, কিছু ভালোবাসা নীরব থাকতেই ভালোবাসে। কে তুমি যে সেই নীরবতাটাই বুঝে যাও? একটু থামো, এই কবিতাটি শোনো। কে তুমি? বাতাস এসে কানে কানে বলে যায়, কেন গো তোমায় এমন লাগে? উড়ু উড়ু চুলে দুরু দুরু মনে দেখতে যেন কেমন লাগে। কখনো বা দেবদাস, কখনো বা রোমিও, কখনো বা শ্রীকান্ত, কখনো বা জীবনানন্দ। আসলে বলো না তুমি কে? তুমি কি রিনিঝিনি শব্দের ব্যাকুলতার প্রহর, নাকি ওই দূর সীমান্তের ছুঁয়ে যাওয়া অন্তর? তুমি কি তারাদের ওই ছায়া, আকাশ যেখানে খেলা করে নীল চাদরের মায়া? তুমি কি হারিয়ে যাওয়া ওই প্রান্তর পথিক যেখানে খুঁজে ফিরে তার সীমান্ত?
সব মানুষ কাছে এসে থাকে না, কেউ কেউ দূরে থেকেও খুব আপন হয়ে যায়। যদি এই কবিতাটি তোমাদের কাউকে আলতো করে ছুঁয়ে যায়, তাহলে জানবে এই নীরবতাটা শুধু তোমাদের একার নয়। যাকে মনে পড়ে যাচ্ছে তার কাছে পাঠিয়ে দিও পথিকের না বলা কথা নীরব মানুষের ঠিকানাতে।